عن حذيفة ابن أسيد الغفاري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لن تقوم الساعة حتى يكون قبلها 10 آيات طلوع الشمس من مغربها وخروج الدابة وخروج يأجوج ومأجوج والدجال وعيسى ابن مريم والدخان وثلاث خسوف خسف في المغرب وخسف في المشرق وخسف في جزيرة العرب وآخر ذلك تخرج نار من اليمن من قعر عدن تسوق الناس إلى المحشر। অর্থাৎ হুজাইফা ইবনে উসাইদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, The last day will not come to you until there appear 10 signs before it. অর্থাৎ 10টি নিদর্শন প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। 1 নম্বর হচ্ছে তুলু শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। 2 নম্বর হচ্ছে খুরুজুদ্দাব্বা, অর্থাৎ দাব্বাতুল আরদ তথা ভূগর্ভ থেকে এক অদ্ভুত ভয়ঙ্কর প্রাণী বের হয়ে আসবে। 3 নম্বর হচ্ছে খুরুজু ইয়াজুজ ও মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হয়ে আসবে। 4 নম্বর হচ্ছে আদাজ্জাল, দাজ্জাল বের হয়ে আসবে। 5 নম্বর হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ ঈসা ইবনে মারিয়াম আসমান থেকে নেমে আসবেন। 6 নম্বর হচ্ছে আর দুখান, ধোঁয়া প্রকাশিত হবে। 7 নম্বর হচ্ছে সালাসু খুসুফিন, অর্থাৎ three collapse will be happened in this world. জমিনের মধ্যে তিনটি ভূকম্পন সৃষ্টি হবে। খসফুন বিল মাগরিব, একটি হচ্ছে পশ্চিমে, অর্থাৎ ওয়ান ইন the West, এবং অপরটি হচ্ছে পূর্বে, এবং 3 নম্বরটি হচ্ছে জাজিরাতুল আরব তথা আরব ভূখণ্ডে। আর সর্বশেষ যে নিদর্শনটি তা হচ্ছে ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে আসবে, আর ওই আগুনটি মানুষকে সিরিয়ার মাহশার নামক স্থানে একত্রিত করবে।